একবার হলেও জানতে ইচ্ছে করে যে গোপাল ভাঁড়ের জীবনের শেষ পরিণতি কি হয়েছিল। শোনা যায় তৎকালীন বাংলার নবাব সিরাজউদ্দৌলা গোপাল ভাঁড়কে ফাঁসির আদেশ দিয়েছিলেন। কিন্তু কেন? হ্যাঁ, আজ সেটাই দেখব না জানা ফ্যাক্টের এই ভিডিওটিতে। গোপাল ভাঁড় ছিলেন মধ্যযুগের অবিভক্ত বাংলার নদিয়া অঞ্চলের একজন প্রখ্যাত মনোরঞ্জনকারী। তার আসল নাম গোপালচন্দ্র প্রামাণিক। তিনি অষ্টাদশ শতাব্দীতে নদিয়া জেলার প্রখ্যাত রাজা রাজা কৃষ্ণচন্দ্রের রাজসভায় নিযুক্ত ছিলেন। রাজা তাকে তার সভাসদদের একজন হিসেবে অন্তর্ভুক্ত করেছিলেন তার রাজসভায়। কৃষ্ণচন্দ্রের রাজসভা ও জনগণের যাবতীয় বিনোদনের আস্ত একটা ভাণ্ডার ছিলেন বুদ্ধিমান গোপাল। কিন্তু এত প্রিয় মানুষ হয়েও বাংলাতে তার একসময় ঠাঁই হয়নি, বরং দেওয়া হয়েছিল ফাঁসির আদেশ। তরুণ সিরাজউদ্দৌলা ওই সময় বাংলার প্রেসিডেন্সি, বিহার ও উড়িষ্যারও নবাব ছিলেন। তার কাছের মানুষেরা যেমন মীরজাফর, ঘসেটি বেগম, জগৎ শেঠ, রায়দুর্লভ ও উমিচাঁদ সহ অনেকেই গোপনে গোপনে নবাবকে সিংহাসনচ্যুত করার অপচেষ্টায় লিপ্ত ছিলেন। তারা প্রত্যেকেই তাদের নিজস্ব স্বার্থ হাসিলের জন্য শর্ত সাপেক্ষে ইংরেজ বণিকদের সঙ্গে চুক্তি করেন। আর ঠিক ওই সময় কৃষ্ণনগরের রাজা রাজা কৃষ্ণচন্দ্রও নবাব বিরোধী এই ভয়ঙ্কর খারাপ লোকেদের বলয়ে যোগ দেওয়ার পরিকল্পনা করেন। কৃষ্ণচন্দ্রের এই পরিকল্পনায় তার রাজসভার সবাই তাকে সমর্থন করলেও শুধু একজন ব্যক্তি তাকে এ বিষয়ে সমর্থন করেনি, আর তিনি হলেন গোপাল ভাঁড়। একদিন সভা শেষে রাজা কৃষ্ণচন্দ্রের কাছে গোপাল গেলেন এবং বললেন, মহারাজ, ইংরেজদেরকে বিশ্বাস করবেন না। ইংরেজরা গায়ে সূচ হয়ে ঢুকে ফাল হয়ে বের হবে। তাদের স্বার্থ বিরোধী যদি কোনো কাজ করেন তাহলে সব উপকারের কথা ভুলে আপনাকেও শুলে চড়াতে তারা পিছু পা হবে না। মীর জাফরদের দলে যোগ দিয়ে বাংলার এমন সর্বনাশ না করতে গোপাল বারবার অনুরোধ করলেন রাজা কৃষ্ণচন্দ্রকে। কিন্তু কে কার কথা শোনে? রাজা তার কোনো কথায় কর্ণপাত করলেন না, বরং তার রাজসভাসদদের নিয়ে গোপালকেই বিদ্রুপ করে হাসি ঠাট্টা করতে লাগলেন। ঠাট্টা করতে করতেই কৃষ্ণচন্দ্র গোপালকে শর্ত দিলেন যে গোপাল যদি নবাবের কাছে গিয়ে মুখ ভেঙচি দিয়ে ফিরে আসতে পারে তবেই তিনি নবাবের বিরুদ্ধে কোনো দলে যোগদান করবে না। কৃষ্ণচন্দ্রের এই শর্ত শুনেই গোপাল তখনই হাঁটা শুরু করলেন মুর্শিদাবাদের দিকে। মুর্শিদাবাদে পৌঁছানোর পর দেখা দিল আরেক সমস্যা। ভাগীরথীর তীরে গড়ে ওঠা হীরাঝিল প্রাসাদে কিছুতেই গোপালকে ঢুকতে দেওয়া হচ্ছিল না। গোপালের মাথায় তখন একটা বুদ্ধি এলো। সে ইচ্ছা করেই নবাবের এক প্রহরীর হাতে কামড় বসিয়ে দিল। ফলে বিচারের জন্য নবাবের কাছে নিয়ে যাওয়া হলো গোপালকে। আর এভাবেই নবাবের সাথে দেখা হলো গোপালের। সমস্ত ঘটনা শুনে নবাব বললেন, তুমি কে আর কেনই বা এসেছো এই মুর্শিদাবাদ শহরে?
গোপাল তখন কোনো কথা না বলেই হঠাৎ নবাবকে মুখ ভেঙচি দিলেন। স্বাভাবিকভাবেই নবাব রেগে গিয়ে গোপালকে আটক করলেন এবং বললেন, আগামীকাল তোমার বিচার হবে। এরই মধ্যে গোপালের সঙ্গে মীরজাফরের দেখা হলো। তখন গোপাল চুপি চুপি করে বললেন, আমি এসেছিলাম তোমাদের ষড়যন্ত্র ফাঁস করে দিতে, কিন্তু আমি কিচ্ছু বলবো না, কারণ এসব কথা ফাঁস করে দিলে রাজা কৃষ্ণচন্দ্রও ফেঁসে যাবে। তখন নবাব তাকে সরিয়ে অন্যজনকে ক্ষমতায় বসাবে। আমি চাই না কৃষ্ণচন্দ্র তার ক্ষমতা হারিয়ে ফেলুক, যতই হোক তিনি যে আমার অন্নদাতা। অর্থাৎ গোপাল এখানে রাজা কৃষ্ণচন্দ্রকে সম্মান জানিয়ে তার কোনো ক্ষতি করতে চাননি, তাই সম্পূর্ণ ষড়যন্ত্রের ব্যাপারটা চেপে গিয়েছিলেন। অন্যদিকে মীরজাফর তার এমন কথাবার্তা শুনে রীতিমতো ঘাবড়ে গেলেন। সে মনে মনে ভাবলেন, গোপাল নিশ্চয়ই নবাবের কাছে তাদের ষড়যন্ত্রের ব্যাপারে সমস্ত কিছু ফাঁস করে দেবে। ফলে মীরজাফর ছলে বলে কলে কৌশলে নানা চক্রান্ত করে গোপালের ফাঁসির ব্যবস্থা করলেন। কিন্তু তাতে কি, গোপাল একেবারেই নির্বিকার, তার মাঝে কোনো পরিবর্তনই দেখা গেল না। কারণ ফাঁসির থেকে গোপাল কি করে বাঁচবে তার একটা প্ল্যান সে মনে মনে স্থির করে ফেলেছিল। ফাঁসির দিন সকালে নবাব যখন গোপালের মুখের দিকে তাকালেন, গোপাল তখন আবারও মুখ ভেঙচি দিলেন নবাবকে। এবার কিন্তু নবাব রীতিমতো ভাবনায় পড়ে গেলেন। নবাব ভাবলেন, এ তো মস্ত বড় পাগল একটা, ফলে তাকে ফাঁসি দেওয়া ঠিক হবে না। এই ভেবে নবাব গোপালকে মুক্ত করে দিলেন। কৃষ্ণচন্দ্রের নির্দেশ ঠিকঠাক মতো পালন করে দেশপ্রেমিক গোপাল আবারও ফিরে এলেন কৃষ্ণনগরে। তিনি এসে মুর্শিদাবাদে ঘটে যাওয়া সমস্ত ঘটনা রাজা কৃষ্ণচন্দ্রকে এক এক করে বললেন। কিন্তু তা সত্ত্বেও যখন তিনি জানতে পারলেন যে রাজা কৃষ্ণচন্দ্র তার সিদ্ধান্তে এখনো অটল, অর্থাৎ গোপালকে দেওয়া কথা তিনি রাখলেন না, তখন অভিমানী গোপাল ঠিক করলেন যে রাজসভায় আর কোনোদিনই যাবেন না, এমনকি রাজ্যেই আর থাকবেন না। অত্যন্ত ব্যথিত মনে কাউকে কিছু না বলেই রাতের অন্ধকারেই পরিবার নিয়ে রাজ্য ত্যাগ করেছিলেন গোপাল ভাঁড়। এরপর থেকে সদা হাস্যময় গোপাল ভাঁড়কে আর কোনোদিনই দেখা যায়নি। দেখুন বন্ধুরা, রাজা কৃষ্ণচন্দ্রের রাজসভায় গোপাল ভাঁড় নামে যে কেউ একজন ছিলেন এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে তার জীবনের শেষ পরিণতি নিয়ে অনেক মতবাদ ও গল্প আছে। তার মধ্যে সবচেয়ে বহুল প্রচলিত যেই ঘটনাটি লোকমুখে মুখে ঘুরে বেড়ায় সেটাই আজ আমি আপনাদের সামনে তুলে ধরলাম। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী নতুন একটি এপিসোডে আবারও দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।